Source একাডেমির একটি অনবদ্য আয়োজন Smart Tutoring. Smart Tutoring এর আজকের পর্বে থাকছে বাংলা ব্যাকরণ থেকে আরও একটি প্রশ্নের সমাধান। আচ্ছা, এখানে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ। সমাস নির্ণয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ব্যাসবাক্য নির্ণয়। আমরা যদি ব্যাসবাক্যগুলো নির্ণয় করে ফেলতে পারি তাহলে খুব সহজেই কিন্তু সমাস নির্ণয় করা সম্ভব। তো প্রথমেই আমরা অপশনগুলো থেকে ব্যাসবাক্য নির্ণয় করার চেষ্টা করব, তারপর ব্যাসবাক্য থেকে আমরা এই আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি খোঁজার চেষ্টা করব। প্রথমে আমরা এখানে দেখছি যে আমাদের ক নম্বর যে অপশনটা, এখানে দেওয়া আছে যে জীবন বীমা। আচ্ছা, আমরা প্রথমে এই ব্যাসবাক্যগুলো করে ফেলি। জীবন বীমার যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে হচ্ছে জীবন রক্ষার বীমা। আচ্ছা, এরপরে নদীমাতৃক। নদীমাতৃকের ব্যাসবাক্য হচ্ছে নদী মাতা যার। আচ্ছা, এরপরে গমনাগমন। এই গমনাগমনের ব্যাসবাক্য হচ্ছে গমন ও আগমন। আচ্ছা, এরপরে আরেকটা আমাদের শেষ যেটা, সেটা হচ্ছে বাগদত্তা। বাগদত্তার হচ্ছে বাক দ্বারা দত্তা। আচ্ছা, আমরা আমাদের কিন্তু মূল কাজটি করে ফেলতে পেরেছি। এখন আমরা এই যে প্রথম অপশনটা দেখি যে জীবন বীমা, এর ব্যাসবাক্য হচ্ছে জীবন রক্ষার বীমা। এখানে ব্যাসবাক্যের মধ্যবর্তী পদটি হচ্ছে রক্ষার। আর আমরা দেখতে পাচ্ছি এখানে যে সমস্ত পদটা, এখানে এই যে জীবন এবং বীমা, জীবন পূর্বপদ, পরপদ হচ্ছে বীমা। এখানে দেখছি আমরা এই যে জীবন এবং বীমা, এই দুটি শব্দই কিন্তু সমস্ত পদে আছে, শুধু কোনটি নেই, মধ্যবর্তী রক্ষার এই পদটি কিন্তু নেই। এবং এখানে দেখা যাচ্ছে যে যে বীমা, এই পরপদের অর্থই কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে। তাহলে মধ্যবর্তী পদটি রক্ষা, এটি এখানে লোপ পেয়েছে এবং এর পরপদ বীমার অর্থই প্রাধান্য পাচ্ছে। তাহলে এই শর্ত অনুযায়ী এই সমাসটা কিন্তু মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে এটিও কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর নয়, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। এখন গমনাগমন, এই গমনাগমন এটা যদি আমরা দেখি এর ব্যাসবাক্যটা, এর ব্যাসবাক্যটা কি? গমন ও আগমন। এখানেও আমরা যদি দেখি পূর্বপদ হচ্ছে গমন এবং পরপদ হচ্ছে আগমন, এবং ব্যাসবাক্যে ও অব্যয়টা আছে। ব্যাসবাক্যের ও অব্যয়টা লোপ পেয়েই কিন্তু গমনাগমন এই সমস্ত পদটি তৈরি হয়েছে।
তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারছি এটা দ্বন্দ্ব সমাসের উদাহরণ, অতএব এটিও সঠিক উত্তর নয়। দ্বন্দ্ব সমাসের বৈশিষ্ট্যগুলো কি? দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ কিন্তু বিশেষ্য পদ হয়, পূর্বপদ এবং পরপদ উভয়ই বিশেষ্য পদ হয় এবং ব্যাসবাক্যে ও এবং আর এই অব্যয়গুলো থাকে এবং পুরো শর্তটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি গমন এবং আগমন দুটিই বিশেষ্য পদ এবং ব্যাসবাক্যে ও অব্যয়টি লোপ পেয়েছে, অতএব এটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি নয়। এখন নদীমাতৃক, নদীমাতৃকের ব্যাসবাক্য কি? নদী মাতা যার, মানে এই অর্থটা দাঁড়াচ্ছে এরকম যে যার নদী মা, কিন্তু আসলেই কি নদীমাতৃক শব্দটির অর্থ যার নদী মা তাই বোঝায়? আমাদের দেশ আমরা বলি যে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এর মানে কি এমন যে বাংলাদেশের মা হচ্ছে নদী? ব্যাপারটা কিন্তু এমন না। তার মানে নদীমাতৃক শব্দটির কিন্তু ব্যবহারিক অর্থ হচ্ছে যে নদীবহুল বা অনেক নদী বেষ্টিত দেশ আমাদের দেশ বাংলাদেশ, এরকম একটা অর্থ দেয়। তাহলে নদীমাতৃক শব্দটির ব্যবহারিক অর্থ হচ্ছে নদীবহুল, অথচ এটার অর্থ এমনিতে যদি আমরা ব্যাসবাক্য করতে চাই তাহলে হচ্ছে নদী মাতা যার, ভিন্ন অর্থ হচ্ছে। অতএব আমরা কিন্তু বুঝে ফেলেছি এটি বহুব্রীহি সমাসের উদাহরণ। বহুব্রীহি সমাসের বৈশিষ্ট্যগুলো হচ্ছে বহুব্রীহি সমাসের সমসমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝিয়ে একটি ভিন্ন অর্থ বোঝায়, যেটি এখানে হয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেশিরভাগ সময়ে ব্যাসবাক্যে যার শব্দটি থাকে, এখানেও কিন্তু আমরা এই যার শব্দটি পাচ্ছি, কিন্তু সবসময় যে যার থাকতে হবে এমনটাও কিন্তু না। আমাদের মূল বিষয়টা হচ্ছে সমসমান পদগুলোর অর্থ না বুঝিয়ে একটি ভিন্ন অর্থ বোঝায়, যেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। অতএব এটিও কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তরটি নয়, এটা হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। তাহলে আমরা কিন্তু খুব সহজেই বুঝে ফেলছি, যেহেতু আমরা তিনটা অপশনই দেখলাম যে সঠিক উত্তর নেই, ঘ নাম্বার অপশনেই কিন্তু সঠিক উত্তর থাকার সম্ভাবনাটাই অনেকটাই নিশ্চিত। কিন্তু তারপর আমরা একটু দেখি যে এখানে আসলে আছে কিনা। তাহলে বাগদত্তা, তাহলে এখানে ব্যাস বাক্যটা হয়েছে বাক দ্বারা দত্তা। এখন আমাদের কিন্তু উত্তরটি চাওয়া হয়েছে তৎপুরুষ সমাসের উদাহরণ। তাহলে তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য কি? ব্যাস বাক্য থেকে বিভিন্ন ধরনের যে বিভক্তিগুলো লোপ পেয়েই কিন্তু সমস্ত পদ গঠিত হয়। এখানে কিন্তু এই যে বিভক্তি দ্বারা, এই দ্বারা বিভক্তিটি লোপ পেয়েই কিন্তু বাগদত্তা এই সমস্ত পদটি গঠিত হয়েছে। তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তরটি কিন্তু আমরা পেয়ে গেছি। অতএব উত্তর হচ্ছে এই বাগদত্তাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর, তৎপুরুষ সমাসের উদাহরণ। সবাইকে অনেক ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো পর্বে।